সুব্রত ঘোষের পরিচালনায় ছবি Tahader Katha, যাদের কথা কেউ বলে না তাদের কথাই এই ছবিতে বললেন পরিচালক সুব্রত ঘোষ। সম্প্রতি হয়ে গেল সেই ছবির specialscreening, কেমন ছিল দেখে নিন।
খুবই ভালো, মানে এই কদিনে ছবিটা এক সপ্তাহ আজকে পূর্ণ করলো প্রেক্ষাগৃহে। তার মাঝখানে দুটো দিন প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়তো অনেক মানুষ বেরোতে পারেনি। তাছাড়াও নন্দনে আমাদের যেই শোটা অন ছিল সেই শোতে হাউসফুল হয়েছে। তো এটা একটা খুবই ইতিবাচক দিক আমি মনে করি। এবং এরকম একটা ডিফারেন্ট গল্প, একজন নতুন পরিচালক, এরকম তারকাহীন আমি বলবো একটা ছবি, তো সেখানে এরকম রেসপন্স পাচ্ছে, এর থেকে বেশি আর কিছু বোধহয় আমাদের চাওয়ার ছিল না। দেখো, যখনই কোনো চরিত্র করি, আমি ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করি সেই মানুষটাকে খুঁজে বের করার আর কি, মানে সেই মানুষটা কেমন ছিল। এবং আমার চরিত্রের জার্নিটা আমি জানি না কতটা অভিনয় করতে পারি, আমার মনে হয় আমার প্রত্যেকটা চরিত্রই হচ্ছে ওই ক্যারেক্টারটার জার্নিটা এক্সপ্লোর করা। তো এখানে রফিকুলও তাই, সেভেন্টিজের একটা একজন নকশাল ছাত্র নেতা। তো আমি ওই পিরিয়ডটা দেখিনি, আমি ওই পিরিয়ডের কাউকে ব্যক্তিগতভাবে চিনি না, কিন্তু ওই পিরিয়ডটা নিয়ে আমার একটা ফ্যাসিনেশন আছে, পড়াশোনা আছে। তো ওই ওই আইডিয়াটা নিয়ে এবং আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমার চারিপাশে যেই ধরনের রাজনীতি হচ্ছে সেই মানুষগুলোর সাথে মিলিয়ে কোথাও গিয়ে আমার চরিত্রটা একটা জার্নি তৈরি হয়েছে। তো আমার বিশ্বাস সেটা কোথাও গিয়ে মানুষের কাছে পৌঁছচ্ছে বলে তাদের ভালো লাগছে।
সুব্রতকে আমি দীর্ঘদিন ধরে চিনি, বাংলা সিনেমার <clears throat> ও একজন খুব দক্ষ চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, দীর্ঘদিন ধরে কাজ করছে, খুব গুছিয়ে সিনেমা করতে পারে, নিজেও খুব গোছানো ছেলে। তারই প্রথম সিনেমা এটা। সেই জন্য আমার এই গল্পের সাবজেক্টটাতে খুব অবাক হয়েছিলাম যে সুব্রত কি অসাধারণ একটা সাবজেক্টকে খুঁজে পেয়েছে। দেখা যাক, এখন খুব ভালোই হচ্ছে, মানুষ যারা দেখেছে তারা তো বেশ বলছে। এবং কলেজ স্ট্রিট আমার একসময় বিচরণ ক্ষেত্র ছিল, সেইখানকার গল্প, খুব ভালো ভালো অভিনেতারা রয়েছেন, অমিত আছে, দীপক হালদার আছে, তৃষা রয়েছে, অনিন্দ্য রয়েছে, ঋষভ রয়েছে, রাজনন্দিনী, ভদ্রা বসু রয়েছে। চেনা অচেনা মানুষদের মাঝখানে খুব সুন্দর করে একটা সিনেমা বানিয়েছে।
স্পেশাল স্ক্রিনিংটা সেকেন্ডটা রাখতে পেরে সুব্রত এবং প্রযোজক যারা, তারা খুবই আমাদের জন্য ভালো হয়েছে। আমরা এসে দেখার সুযোগ পাচ্ছি বড় পর্দায়। এখনও পর্যন্ত যেই রেসপন্স পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, যেইগুলো দেখতে পাচ্ছি যে মানুষ কোথাও একটা এই গল্পটার পিছনে একটা থট প্রভোকিং একটা, তুমি যেটা বললে যাদের কথা কেউ বলে না, সেই কথাটা যে বলা হয়েছে এই গল্পটার মাধ্যমে, সেইটা কোথাও মানুষ পছন্দ করছে। তো অ্যাজ লং অ্যাজ অডিয়েন্সের কাছে এটাও তো একটা গল্প, গল্পের মাধ্যমেই হয়তো অন্যান্য বিষয়ে আমরা প্রশ্ন তোলার চেষ্টা করি বা অন্যান্য দিকে আমরা আলোকপাত করার চেষ্টা করি। তো এই গল্পটা যদি মানুষের কাছে না পৌঁছায় তাহলে তো ওই জায়গাগুলোর ওপরে আলোকপাত হবেই না। তো এইটা যে পৌঁছচ্ছে সেটাই সবচেয়ে সুখকর বিষয়।
যারা পরিচিত, যাদের সাথে বিগত দিনে কাজ করেছি এবং কাছের ইন্ডাস্ট্রির বন্ধু মানে বন্ধু বান্ধব এবং গুরুজন সবাই এসছে, যাদের ছবিতে কাজ করেছি এবং যাদের ছবি দেখে বড় হয়েছে তারা এসছে। খুব জরুরি পড়েছিল, কেন বইটা তো পড়ছে না মানুষ, এবং শুধু বই পড়ছে না, আগে বই তো গিফট পেতাম, এখন ওই ওটাও চলে গেছে। সানগ্লাস দিচ্ছে, ঘড়ি দিচ্ছে, টুপি দিচ্ছে, বইটা আবার গিফট করুক। আর দু জায়গায় সংকট চলছে, মানে বই পাড়াতেও যেমন সংকট চলছে, বই পড়াতেও সংকট চলছে। আমি একদম মানে কিন্ডেলের পক্ষে, হ্যাঁ, কিন্তু বইয়ের যে গন্ধ আলাদা, এটা তো হারিয়ে যাচ্ছে, এটা আবার ফিরে আসুক। এই সাবজেক্ট মানে যারা রাইটার তারা তো প্রতিনিয়ত যুদ্ধ করে চলছে তাদের লেখা, প্রতিনিয়ত ভালো লিখবো, এবং সবসময় তার প্রকাশকদের কাছে যেতে হচ্ছে যে আমি এইটা একটা ছবি কর, মানে এই গল্পটা লিখতে চাই বা এই উপন্যাসটা লিখতে চাই। এটা আমাকে নাড়া দিয়েছে বলবো, এটা অনেক দিন থেকেই এটা হচ্ছিলো, খুঁজছিলাম আর কি বিষয়টা, যে এই অনামী লেখকগুলো আজকে নামী হবে, হয়েছে। হ্যাঁ, অনামীর গল্পটা বলতে হবে, নামীর গল্প তো জেনে গেছে সবাই।
লোকের মুখে মানে কিছু আমি রিভিউস পেয়েছি, খুব পজিটিভ রিভিউস। তো খুব এক্সপেকটেশনস আছে। আর যেভাবে এখন বাংলা ছবির পাশে দর্শক দাঁড়াচ্ছে, যেভাবে দর্শক আবার হলমুখী হচ্ছে, আশা করছি মানে এটা খুব গর্বের বিষয় এবং বাংলা ছবি দেখতে লোকে হলে আসছে আবার। তো আশা করছি এই ছবিটাও খুব ভালো হবে।
এই ছবিটা না একটা অন্য ধরনের, সব ছবিই অন্য ধরনের। এই ছবিটার মধ্যে যেটা আছে যে এটার ন্যারেটিভটা একেবারে এরকম ন্যারেটিভ যে আগে হয়নি তা নয়, কিন্তু ন্যারেটিভটা খুব ইন্টারেস্টিংলি তৈরি হয়েছে। হ্যাঁ, আমি গল্পটা বলে দিতে চাই না। যেটা হয়েছে যে একটা এর মধ্যে একটা রিয়ালিটি আছে, একটা ম্যাজিক রিয়ালিটি আছে, এই দুটোর খুব সুন্দর মিলমিশ করেছে সুব্রত।
একটা গোটা ছবি মানুষ তৈরি করছে এই ধরনের ভালো অভিনেতা, মানে তার মানে এখন অভিনয়ের দাম এসেছে, মুখের দাম নয়। এটা এটা দারুণ ভালো লাগছে, এটা নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সুব্রত ঘোষ, এই ছবির যে পরিচালক, সে আমাদের সঙ্গে বেশ কিছুদিন সহকারী হিসেবে কাজ করেছে। তখনই বুঝেছিলাম যে ওর মাথাটা খুব পরিষ্কার, সমস্ত ব্যাপারটা এত অর্গানাইজড, যেটা একজন পরিচালকের হওয়া খুব প্রয়োজনীয়, সেটা ওর মধ্যে আছে। এবং আমি শুনেছি ছবিটা বাস্তব এবং পরাবাস্তবের একটা মিলমিশ ঘটেছে।
এই ছবিতে অভিনয় করেছেন anindyasengupta, rishavbasu, rajnandinipaul, biswanathbasu সহ আরও অনেকে। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।